টহল পরিচালনা করছি। দ্বিতীয়ত আমরা চেকপোস্টের মাধ্যমে তল্লাশি কার্যক্রম পরিচালনা করছি এবং আমাদের গোয়েন্দা যারা আছেন তাদের মাধ্যমে আমরা গোয়েন্দা যেই ইনফরমেশন কালেক্ট করার যে বিষয়টা থাকে আমরা সেটা কালেক্ট করছি। তো সেই সেটার অংশ হিসাবে বেসিক্যালি আমরা আজকে রাতে এই চেকপোস্টের মাধ্যমে তল্লাশি কার্যক্রম পরিচালনা করছি। না, এখন পর্যন্ত একটা অস্ত্র আমরা পেয়েছি যেটা লাইসেন্সড অস্ত্র, সেটা দেখে আমরা চেক করে ছেড়ে দিয়েছি। এছাড়া কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। এখন পর্যন্ত আমাদের সেরকম উল্লেখযোগ্য কোনো কোনো কিছু পাওয়া যায় নাই। যদি আমরা কোনো কিছু পেয়ে থাকি আমরা আপনাদের জানাবো। সব জায়গায় টহল এই তল্লাশি কার্যক্রম পরিচালনা করছি। বেসিক্যালি আমরা এই যে যে চোক পয়েন্ট যেগুলা, যে জায়গাগুলোতে বেসিক্যালি ভিজিবল, এটা আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন বা আপনারা এটা আমাদের খেয়াল করছেন দেখে হয়তোবা এটা মিডিয়ার সামনে আসছে। এছাড়া আমাদের যে বিভিন্ন অলিগলি আছে এসবে আমাদের যে রোবাস্ট টহল সেটা পরিচালনা করছি আমরা। অবশ্যই
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা তিন স্তরে একটা যেই কার্যক্রম পরিচালনা করছি সেটা আপনি যদি পর্যবেক্ষণ করেন তাহলে দেখবেন আমরা দিনরাত চব্বিশ ঘন্টা কাজ করছি। আমাদের এই রোজা রমজানের মধ্যেও আমরা চব্বিশ ঘন্টায় কাজ করছি। আমাদের তিন স্তরে কাজ করে যাচ্ছি, টহল পরিচালনা করছি, চেকপোস্ট করছি এবং আমাদের গোয়েন্দা আমরা বিভিন্ন অপরাধী, বিভিন্ন ছিনতাইকারী তাদের ধরছি। আমাদের এখন পর্যন্ত এটাই প্ল্যান। এছাড়াও আপনারা দেখবেন যে আমাদের বিভিন্ন শপিং মলের সামনে আমরা একটা করে বুথ স্থাপন করেছি, যেটার মাধ্যমে যদি কোনো ইনসিডেন্ট ঘটে আমরা যাতে ইনস্ট্যান্টলি সেটা মোকাবেলা করতে পারি সেই লক্ষ্যে কাজ করছি। শুধু র্যাব টু না, এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি বাহিনী যারা আছেন তারা আমরা সবাই মিলে বিভিন্ন জায়গায় কাজ করছি। আমরা আসলে পয়েন্টটা ওভাবে নির্ধারণ করি নাই, বাট যেই জায়গাগুলো ঝুঁকিপূর্ণ আমাদের কাছে সেই তথ্য আছে, আমরা সেই অনুযায়ী কাজ করছি, সেই জায়গাগুলোতে নিরাপত্তা দেওয়ার কাজ করছি। দেশের সার্বিক পরিস্থিতি আলহামদুলিল্লাহ অনেক ভালো, ইনশাল্লাহ আরও ভালো করবে এবং আমরা দিনরাত কাজ করছি যাতে করে নগরবাসী এবং সারা দেশের মানুষ ভালোভাবে থাকতে পারে, শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, আমরা সেই লক্ষ্যেই কাজ করছি। আমি মেজর রিয়াদ, আমি কোম্পানি কমান্ডার হিসেবে আছি সিপিসি ওয়ান।